নরসিংদীর নতুন একটি রেস্টুরেন্টে গিয়ে পুরোপুরি হতাশ হলাম। খুব হাই এক্সপেকটেশন নিয়ে এই রেস্টুরেন্টে গিয়েছিলাম ঈদুল আজহার পরদিন ফুড ট্রাই করতে। ভিডিওর টাইটেল দেখে অনেকেই রেস্টুরেন্টটি চিনে ফেলেছেন, আর যারা এখনও চিনতে পারেননি ভিডিওটি শেয়ার দিয়ে কন্টিনিউ করুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আমি পার্সোনালি চাচ্ছিলাম যে ভিডিওটি আপলোড করব না, আমার মনে হচ্ছিল যে আমার কাছে হয়তো তাদের ফুডের টেস্ট এরকম লেগেছে, কিন্তু দেখলাম না। আমি গতকালকে বা এর আগের দিন তাদের রেস্টুরেন্টে গিয়ে আমাদের কিছু ছবি পেজে আপলোড দিয়েছিলাম। এর কমেন্ট বক্সের কমেন্টগুলো দেখে এবং অনেক মানুষের পার্সোনাল মেসেজের মাধ্যমে রিভিউ শেয়ার দেখে একটা বিষয় নিশ্চিত হলাম, আমার কাছে না শুধু অনেকের কাছেই তাদের ফুডের টেস্ট হতাশাজনক, তাই ভিডিওটি শেয়ার করা। আসসালামু আলাইকুম, hello everyone, I am Shubho, welcome back to another new video from NiSu's Blossom. আমরা premium classic chicken cheese burger order করেছিলাম, যেটির প্রাইস ছিল টু হান্ড্রেড টোয়েন্টি টাকা। বার্গারের টেস্ট তেমন ভালো লাগেনি। বার্গারের মধ্যে যে বিবিকিউ চিকেনটা দেওয়া হয়েছিল এটা ঠান্ডা ছিল। বার্গারের মধ্যে যে বার্গার ব্রেড বা বান ছিল এটা মনে হচ্ছিল তারা সৌন্দর্যের জন্য গ্রিল বা টস করেছিল। বিবিকিউটা যদি সাথে সাথে সার্ভ করা হয় তাহলে এটার মধ্যে একটা স্মোকি ফ্লেভার আসে। বার্গারটা মেক করার পর কিন্তু গ্রিল বা টস করতে হয়, তাহলে বার্গারটার মধ্যে একটা ক্রিস্পি ভাইব আসে। কিন্তু আমার মনে হচ্ছিল ব্রেড বা বিবিকিউ আগে গ্রিল করে রেখেছিল তারা, তাই এমন লাগছিল। দেন আমরা নিয়েছিলাম লেমন বাটার ফিশ, আর লেমন বাটার ফিশের উপরে কিন্তু একটা চুল পেয়েছিলাম, যেটা আমি তাদের ওয়েটারকে যখন ডেকে বললাম যে এটার উপরে চুল পাওয়া গিয়েছে, তখন তারা বলছিল যে স্যার এটা চেঞ্জ করে দেয়। আমি বলছিলাম যে না, আমি আসলে এটা যেই সাইডের মধ্যে চুলটা পাওয়া গিয়েছে এটা ফেলে খাবো। এদিকটাও তাদের একটু লক্ষ্য রাখা উচিত। এটার প্রাইস ছিল ফোর নাইনটি টাকা। এটাতে সার্ভ করা হয়েছিল fried rice, grill fish with lemon butter sauce, saute mushroom, mashed potatoes, home sauce. Grill ফিশটার উপরের সাইডটা ওভার কুক থাকার কারণে তেতো লাগছিল, বাট ভেতরের ফিশের টেস্টটা মোটামুটি ভালো ছিল। ফ্রাইড রাইসের মধ্যে মশলার কিছুটা অভাব বোধ করেছে, কিন্তু খুবই কালারফুল ছিল। পুরো লেমন বাটার ফিশটার টেস্ট যদি শেয়ার করতে হয় তাহলে বলবো এক কথায় অ্যাভারেজ লেগেছে। Carnival chicken three sixty five ডিশের price ছিল থ্রি সিক্সটি ফাইভ টাকা। এটার টেস্ট ছিল অ্যাভারেজ। এই সেট মেনুটিতে ছিল fried rice, full chicken fry, saute vegetable, mashed potato, home sauce. Fried রাইসটা কালারফুল ছিল, বাট মশলার কম্বিনেশন ভালো লাগেনি। এই সেট মেনুর বিবিকিউ ফ্রাইটা ভালো লেগেছে, কারণ গরম গরম সার্ভ করা হয়েছিল, স্মোকি ফ্লেভারটা খুব ভালো আসছিল। একটি বিষয় খেয়াল করলাম, তাদের Carnival chicken three sixty five ডিশের মেনুর জায়গার মধ্যে লেখা আছে যে তারা এখানে ম্যাশড পটেটো সার্ভ করবে, কিন্তু ম্যাশড পটেটোর জায়গায় তারা সার্ভ করেছে ফ্রেঞ্চ ফ্রাই। বিবিকিউ ফ্রাইটা তাদের চাটনির সাথে খুব ভালো জমেছে, কিন্তু সটে ভেজিটেবলের জায়গায় সার্ভ করা হয়েছিল mushroom. That was great but not professional, cause মেনুতে যা কিছু লেখা থাকে তাই কিন্তু সার্ভ করতে হয়। Three pieces hot sauce drumstick chicken নিয়েছিলাম, এটার প্রাইস ছিল টু এইট্টি টাকা। এটার টেস্ট ছিল বেসিক, আহামরি কিছু না। যে ফুড আইটেমগুলো ট্রাই করেছিলাম মনে হচ্ছিল কোয়ালিটির তুলনায় প্রাইস একটু বেশি। থ্রি সিক্সটি ফাইভ রেস্টুরেন্টের ডেকোরেশন এবং স্টাফ বিহেভিয়ার আমাদের কাছে ভালো লেগেছে।
নরসিংদীতে এমন ওয়েল ডেকোরেটেড রেস্টুরেন্ট দরকার ছিল। তাদের ফুড কোয়ালিটি এবং প্রাইজিংয়ের উপর একটু নজর দেওয়া উচিত, কারণ রেস্টুরেন্ট ডেকোরেশন দিয়ে চলে না, রেস্টুরেন্ট ফুড কোয়ালিটির উপর ডিপেন্ড করে চলে। তাদের মেনুর অনেক ফুড অ্যাভেলেবেল ছিল না। অর্ডারটা কনফার্ম করতে আমাদের প্রায় ফর্টি মিনিটস টাইম লেগেছিল। স্টিম অফ মাশরুম স্যুপের অর্ডার কনফার্ম করার প্রায় আধা ঘন্টা পর এসে বলছিল যে এটা স্যার এখন অ্যাভেলেবেল না। আমরা কিন্তু অরেঞ্জ জুস অর্ডার করেছি, আগেই বলেছি। আমরা সব ফুড ট্রাই করার পর যখন বলছিলাম যে আমাদের অরেঞ্জ জুসটা কোথায়, তখন তারা এটাও বলছিল যে স্যার আমরা দুঃখিত, আমাদের অরেঞ্জ জুসটা অ্যাভেলেবেল না। আমার মনে হচ্ছিল না যে এগুলো প্রফেশনালিজমের মধ্যে পড়ে। একটা রেস্টুরেন্টের মধ্যে অর্ডার কনফার্ম করার পর টোয়েন্টি মিনিটস বা থার্টি মিনিটস পর এসে যদি বলে যে স্যার এটা অ্যাভেলেবেল না, এটা কিন্তু আসলে প্রফেশনালিজমের মধ্যে পড়ে না। এখন প্রশ্ন হচ্ছে আমি রেকমেন্ড করছি কিনা। আমার কাছে এখানকার ফুড আইটেমস তেমন জমেনি, বাট আপনাদের কাছে ভালো লাগতে পারে, কজ এক একজনের টেস্ট বাডস এক এক রকম। থ্রি সিক্সটি ফাইভ রেস্টুরেন্টটি অবস্থিত হচ্ছে নরসিংদী জেলার নরসিংদী সদর বয়াকুর ইন্ডেক্স প্লাজার বিপরীত পাশে। এরপরও যাদের বুঝতে সমস্যা হবে পিন কমেন্টটি বিস্তারিত লিখে দিব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত NiSu's Blossom-এর সঙ্গেই থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখনও যারা আমাদের পেজটিকে ফলো দেননি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।